নমস্কার, আমি পায়েল ঘোষ, আপনারা দেখছেন বাংলা Today. আজকে আমরা বাংলা টুডের পক্ষ থেকে চলে এসেছি বহরমপুর টিভিএসে, যেখানে নিউলি লঞ্চ হয়ে গেল তিনটে মডেল। একদমই তাই, গিয়েছি টিভিএস এর টেরিটরি ম্যানেজার মিস্টার শুভঙ্কর চক্রবর্তীকে এবং তার সঙ্গে রয়েছেন আচ্ছা, আপনি কিসে আছেন?
দীপঙ্কর চক্রবর্তী। আমি সার্ভিসে workshop manager.
Okay, workshop manager Dipankar বাবু আমাদের সঙ্গে রয়েছেন এবং সাথে শুভঙ্কর দা রয়েছেন। প্রথমেই শুভঙ্কর দা, many congratulations to all of you. এই আজকের এই যে গ্র্যান্ড লঞ্চিং হয়ে গেল এবং আমরা দেখতেই পাচ্ছি যে তিনটে মডেল এত সুন্দর সুন্দর, লুকস নিয়ে তো কোনো কথাই হবে না। আমরা শুধুমাত্র জেনে নেব ফিচার্স এবং টেকনোলজি সম্পর্কে একটু।
Okay, so it is all about like কি রিসেন্টলি কোম্পানি অনেক টেকনোলজির সাথে কাজ করছে and we are very proud কি আমরা টেকনোলজির জন্য কাজ করছি, because আজকের জামানাতে যে আমরা কাস্টমার্স আছি, আমরা কালার্স, ফিচার্স, আমরা সেফটি, এইসব জিনিসের জন্য আমরা সবসময় একটা কাস্টমারের দিকে যেতে চাই। তো in that part, in terms of safety, company অনেক সেফটি ফিচার্স দিয়েছে যাতে we can go whenever we are riding, আমাদের যাতে সেফটি ফিচার্স এনহ্যান্স হোক। ইভেন আমি যদি বলি, আমাদের এরকম কিছু ফিচার্স আছে যেখানে আমাদের গাড়ি চলছে, বাট আমাদের এরিয়া সারফেসটা জলে আছে, বাট ওইখানে স্কিড করার অসুবিধা আছে, স্কিড হতেই পারি অ্যাজ এ কাস্টমার, বাট আমরা ওখানে টেকনোলজি দিয়েছি যাতে গাড়িটা স্কিড না হয়। There are so many things যেখানে আমরা এবিএস দিয়েছি। এবিএস কেন দিয়েছি? একটা সার্টেন স্পিড লিমিটে আমরা আছি, যেখান থেকে মেবি সামনে কোনো হঠাৎ করে গাড়ি চলে আসলো, গাড়ি আটকাতে হবে, বাট তখনও গাড়ি স্কিড করতে পারে। That's why we have used the ABS for safety features. Including that, আপনি যদি দেখতে পারেন যে কালার্স যেটা আপনি বলছেন, কালার্স কেন আনা হয়েছে? কালার্স আনার একটাই মেইন ফিচার যে আগে আমরা সলিড কালার্স ইউজ করতাম, বাট এখন সলিড কালার্স চলে না, এখন ডুয়েল টোন কালার্স চলে। এখন marine blue colour, green, yellow, blue, এইসব মানে বাংলায় বলতে গেলে ফান্টুস কালার চলে, যেগুলো অলরেডি কাস্টমার্স পছন্দ করে, and that's why company is introducing all these colours.
একদমই তাই, উনি যেটা বললেন, সবার প্রথমে আমরা যেটা দেখি যে সেফটির ব্যাপারেই, যে স্কিড করে যায় গাড়ি অনেক সময়, অনেক সময় বর্ষা বা বৃষ্টিতে বা বালি থাকলেও স্কিড করে যায়, সেখানে সেফটি ফিচার্স কিন্তু অনেকটাই বেশি রয়েছে। আর মাইলেজ নিয়ে আমরা একটু কথা বলবো, কারণ প্রথমে আমরা যখন গাড়ি কিনতে যাই সবাই কিন্তু মাইলেজটা আগে জিজ্ঞেস।
Mileage definitely will be a question কি সবাই মাইলেজ নিয়ে জিজ্ঞেস করে, but in this segment mileage আমাদের কোম্পানি হিসাবে যেটা সব কাস্টমার্স পেচ্ছে অলরেডি, এখনও চলছে, আমরা ওই মাইলেজটাকেই ধরে রাখতে চাই। There is no definition of mileage কি না it will be go for 40 to 50 kilometers or 50 to 60 kilometers. It depends on the কী হিসাবে কাস্টমার্স ইউজ করছে, চালাচ্ছে, কেন কি সবার way of riding is different. So we always go for 40 to 60 kilometers. You will definitely get, আপনারা যে হিসাবে সেফটির সাথে আপনারা চালাবেন, you will get more mileage into that.
আচ্ছা, আমরা টিভিএস মানেই জানি ট্রাস্ট, ভ্যালিউ অ্যান্ড সার্ভিস, তাই তো? আজ বহু বছর ধরে টিভিএস এই ট্রাস্টটা বজায় রেখেছে, মুর্শিদাবাদের 1 নম্বর জায়গায় রয়েছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকের এই যে গ্র্যান্ড লঞ্চিং হয়ে গেল, তিনটে মডেল আমরা দেখতেই পাচ্ছি, সেই নিয়ে একটু বিস্তারিত দর্শকদের সামনে।
সো আপনি যদি পুরো শোরুম ঘুরে দেখেন, এখন শোরুমে প্রচুর প্রচুর আওয়াজ আছে। আওয়াজটা কেন? Only because of new models, only because of কেন কি আমাদের এখান থেকে আমরা চাইছি যে কিছু নতুন জিনিস সবাইকে প্রোভাইড করতে, অ্যান্ড এভরি টাইম আমাদেরকে নতুন কিছু করতে হবে, অ্যান্ড সার্ভাইভাল প্লাস কাস্টমার্সদের কাছে পৌঁছানোর জন্য নতুন জিনিস আনতে হবে। যেরকম আমরা প্রত্যেক বছর পুজোর আগে আমরা জামা কাপড় কেন কিনি? অনলি because আমরা নিজেকে কিছু আলাদা দেখাতে চাই। তো কোম্পানি অলরেডি কিছু প্রোডাক্টস, কিছু সেগমেন্টস এই জন্য আনছে যাতে আমরা ওখান থেকে আলাদা কিছু করতে পারি অ্যান্ড কাস্টমার্সদের অ্যাকচুয়াল অ্যাকর্ডিং হিসাবে আমরা পৌঁছাতে পারি।
Thank you so much Shubhankar দা এবং দীপঙ্কর দা, thank you so much. তোমার কাছ থেকেও একটুখানি জেনে নেব, এই যে আজকে নিউ লঞ্চিং হলো, তো তিনটে মডেল আমরা দেখতেই পাচ্ছি এবং শুভঙ্কর দা যেগুলো বললেন, তো আমরা সব কিছু বিস্তারিত জানলাম ওনার কাছ থেকে, আপনার কাছ থেকে একটু জেনে নেব।
প্রথম তো আমি আগেও বলেছি, যেটা হচ্ছে গিয়ে আমাদের R&D department যেটার উপরে কাজ করে, basically customer needs, customer demand, কি চাই আমাদের গ্রাহক, আর কি কি বেশি পেতে পারি, তো তার উপরে কাজ করে যেটা আমাদের কাছে যে তিনটে মডেল আমরা পেলাম, এখানে আমরা 150 যেটা এনটর্ক আমাদের এসেছে, এখানে ডুয়েল চ্যানেল এবিএসের সঙ্গে এসেছে। তো বেসিক্যালি সেফটি ফিচার্সের উপরে বেশি ফোকাস দেওয়া হয়েছে প্রত্যেকটা গাড়িতেই। আজকে 4V 160-তে এখানে RTLSC technology দেওয়া আছে ডুয়েল চ্যানেল এবিএসের সঙ্গে, তো এটাও সেফটি ফর সেফটি। এবং আমাদের ডিসপ্লে যদি দেখি আমরা 5 ইঞ্চ ডিসপ্লে আছে আপনার, তারপরে হচ্ছে গিয়ে তিনটে মুড আছে যে আমরা গাড়ির যে মাইন্ডসেট চেঞ্জ করতে পারি আমরা, যে কখনো রেনে চলছে গাড়ি, ভেজা রাস্তায় চলছে তো কোন মুডে চলবে বা কেমনটা হওয়া উচিত গাড়ির পারফরমেন্স, সেই অনুযায়ী আমরা গাড়ি তো চেঞ্জ হবে না, কিন্তু গাড়ির মাইন্ড সেট আপকে আমরা চেঞ্জ করতে পারবো। তো এটার উপরে বেসিক্যালি কাজ করেছে।
আর আমরা যেটা দেখলাম যে কিলেস, সে ব্যাপারটি।
একদম একদম, এটা একদমই মানে ভীষণ আকর্ষণীয় যে আমরা চাবি ছাড়াই স্টিয়ারিং লক হয়ে যাবে, চাবি ছাড়া ঝঞ্ঝাট নেই, ঠিক আছে। কিলেস আছে আপনার, ট্রান্সপারেন্ট ক্লাচ কভার আছে, ঠিক আছে। ওটাতে ভীষণ মানে অনেক সেফটি ফিচার্সের ওপরে কোম্পানি কাজ করেছে আমাদের RTR 310-এ। সেটা বিস্তরে জানতে গেলে আমাদের শোরুমে ভিজিট করতে লাগবে। ওটাতে RTLSC technology দেওয়া আছে, RTDLSC technology দেওয়া আছে, যেখানে প্রচুর আপনার ট্র্যাকশন কন্ট্রোল থেকে, আপনার ক্রুজ কন্ট্রোল থেকে, টেম্পারেচার সরি আপনার টায়ার প্রেশার সেন্সার থেকে শুরু করে বিভিন্ন ফিচার্স ওই গাড়িতে কিন্তু আছে ফর সেফটি। এবং এত স্টাইলিশ লুকস, রেসিংয়ের যে একটা রেসিং থ্রটল রেসপন্স আর কি।
একদমই তাই, স্টাইলিশ স্পোর্টি স্টান্ট লুক দিয়েছে প্রত্যেকটা মডেল। শুধুমাত্র যে বাইকস নয়, স্কুটার যেটা রয়েছে, স্কুটি, সেটাতেও কিন্তু একদম পুরো স্পোর্টি একটা স্টান্ট লুক দিচ্ছে এখানে আমরা দেখতেই পাচ্ছি। এবং দাদা যেগুলো বললেন যে এই সেফটি ফিচার্স নিয়ে, কিলেস যে ফিচার্সটা রয়েছে সেটা অনেকটাই সেফটি প্রোভাইড করবে। আর তার থেকে বড় কথা, এটা বিভিন্ন মুডে কাজ করবে, ঠিক তাই তো?
একদম বিভিন্ন আমি রেনে চালাচ্ছি তো রেন আমার গাড়ির মাইন্ডসেট চেঞ্জ হয়ে যাবে যে আমাকে কেমন ব্রেকিং দিতে হবে বা কেমন কি, সেইভাবে আমি যখন স্পোর্ট মোডে চালাচ্ছি তো গাড়ির মাইন্ডসেট চেঞ্জ করে দিচ্ছি আমরা। তো সেই অনুযায়ী ফিচার্সগুলো কাজ করবে ইন্টারনালি ব্রেকিংয়ের ওপরে বা গাড়ির পারফরমেন্সের ওপরে। তো এটা ভীষণই রাইডারদের জন্য ভীষণ পাওয়া, বড় পাওয়া, আমাদের কাছে ভীষণ বড় পাওয়া যে আমাদের এই মডেলগুলোতে এত এত বেশি ফিচার্স দেওয়া আছে। আমরা বাইক প্রেমী এবং স্কুটার স্কুটি প্রেমীদের বলবো আমাদের ওয়ার্কশপে আসতে এবং আপনাদের পছন্দের সমস্ত রকম।
আচ্ছা, লং ড্রাইভের জন্য কতটা কমফোর্টেবল জার্নি প্রোভাইড?
একদম কমফোর্টেবলের জন্য আপনি দেখতে পাচ্ছেন ইউএসডি সাসপেনশন আমাদের গাড়িতে দেওয়া আছে, আপ সাইড ডাউন সাসপেনশন। এতে অনেক কমফোর্ট। এবং আমি আপনাকে প্রথমেই বলেছি যে কাস্টমারের ডিমান্ডের ওপরে আমাদের গাড়িগুলোর ফিচার্স রেডি করা হয়েছে, গাড়ি রেডি করা হচ্ছে, যেখানে আপনি লং ড্রাইভের জন্য তো রাজা গাড়ি আপাচি প্রথমেই বলেছি, আজকে 20 বছর ধরে আরটিআর রাজ করে চলেছে, ডে বাই ডে কাস্টমার স্যাটিসফ্যাকশনে নাম্বার ওয়ানে আছে। তো সেখানটায় দাঁড়িয়ে আরটিআর সম্পর্কে বিশেষভাবে বলার কিছু নেই, এতে সমস্ত রকম মজাই আপনি পাবেন। যেটা।
Thank you so much দাদাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এত বিস্তারিত ইনফরমেশন দেওয়ার জন্য। এবং আরও বিস্তারিত ইনফরমেশন নেওয়ার জন্য পেয়ে গেছি স্নেহাকে। তো আজকে আমরা তো দেখলাম আজকে গ্র্যান্ড লঞ্চিং হয়ে গেল তিনটে এবং সুপার লুকের মডেল। তো এত সুন্দর একটা ইভেন্ট অনুষ্ঠিত হলো যেখানে মিডিয়া বন্ধু থেকে শুরু করে ব্লগার, আমাদের গোটা বহরমপুরের সকলেই উপস্থিত ছিলেন। তো কেমন লাগলো একটু তোমার ফিলিংটা আমরা জেনে নিই।
ভীষণ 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 ভালো লাগলো, ভীষণ ভালো লাগলো। এরকম লঞ্চিং পার্টি, আমাদের সেরিমনি, আমরা মানে বেশ কিছুদিন ধরে আমরা প্রিপারেশন করছি, এটা করব ওটা করব, সেখানে আজকে সেই শুভ দিন আমাদের সাথে আজকে হয়ে গেছে। তিনটে মডেল একসাথে আমরা তুলে ধরেছি এবং বহরমপুর মোটরসাইকেলে আমরা ভীষণ এটা আশাবাদী যে এই মডেলটা অনেকটা আমাদের যেরকম আমাদের এনটর্ক গাড়ি ডে বাই ডে আমাদেরকে যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে, তো সেমটাই আমরা এই মডেল যেটা স্কুটার সেগমেন্ট RR 310, RTR 310 এবং তার সাথে RTR 164 B, প্রত্যেক এতটাই আপগ্রেডেশন এবং এতটাই সবারই কাস্টমারের চাহিদা এবং R&D department থেকে যে কাস্টমার সাজেশন হিসেবে যেভাবে আমরা দিন বে দিন আমরা চেয়েছি, সেই মডেলগুলো আস্তে আস্তে আমরা আনতে পেরেছি এবং টিভিএস বহরমপুর টিভিএসে চলে এসছে। আপনারা সরাসরি চলে আসুন পুরো সমস্ত ডিটেলস জানতে গেলে এবং বহরমপুর টিভিএসে ভিজিট করতে হবে, জলঙ্গি রোড, পিনকোড হচ্ছে 7421102।
তো অবশ্যই সবাই চলে আসুন এবং ভীষণ আরও বিস্তারে জানার জন্য। Thank you.
Thank you. আর আমরা যেটা জানতে চাইছি যে মানুষের কীরকম সাড়া পাবে, এমনিতে তো দেখতেই পাচ্ছি যে কীরকম স্টান্ট লুক রয়েছে, তার সঙ্গে টেকনিক্যাল ফিচার্সও রয়েছে অসাধারণ। তো মানুষের সাড়া, আর টিভিএস মানে সবাই আমরা জানি যে ট্রাস্ট, ভ্যালু অ্যান্ড সার্ভিস তো অসাধারণ। তো সেই হিসেবে এই তিনটে মডেল নিয়ে কীরকম আশাবাদী?
আমরা ভীষণ, এটা আমরা বলছি না, এটা customer feedback, as per customer. বহুদিন ধরে আমাদের এটা অ্যাডভান্স বুকিং চলছে, এখনও চলছে। সবাই ভীষণ এক্সাইটেড, কবে আমরা এই মডেলটা পাবো, কবে পাবো, কবে ডেলিভারি নেবো, কবে ডেলিভারি নেবো। তো এই বিষয়টা আমাদের অনেক দিন ধরেই চলছে। তো আশা করব এবার প্রত্যেকটা কাস্টমার যেরকম এখন আশা করে বসে আছে, চেয়ে বসে আছে, তাদেরকে যাতে এবার আমরা এক এক করে দিয়ে দিতে পারি, তো সেই আশা রাখবো। এবং এই মডেল ফিচার্স প্রচুর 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 ফিচার্স। এটা এখন শুধুমাত্র লাইভ এবং কিছুক্ষণের মধ্যে বলা মানে পসিবল না, তো তার জন্য ভিজিট করতে হবে।
একদমই তাই, তার জন্য কিন্তু ভিজিট করতে হবে এবং স্নেহা রয়েছে আপনাদের পুরোটাই বুঝিয়ে দেওয়ার জন্য এবং তার সঙ্গে রয়েছে আরও অন্যান্য জন। এই হবে বহরমপুর টিভিএস এবং ওদের আরও অন্যান্য ব্রাঞ্চ রয়েছে। তো আরও বিস্তারিত জানতে অবশ্যই আসতে হবে। তো আমাদের বাংলা টুডের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন রইল বহরমপুর টিভিএস এর প্রত্যেক সদস্য, প্রত্যেক ফ্যামিলি মেম্বারকে। তো দেখতে থাকুন বাংলা Today আরও নতুন নতুন ভিডিওর জন্য। Thank you.